আমি এই একটা জায়গায় প্রস্রাব করছি হঠাৎ করে এই প্রস্রাব করে এই প্রস্রাব থেকে আমি কিভাবে বুঝবো যে আমার কিডনিটা নষ্ট হচ্ছে আচ্ছা আপনার তো দুটো ভালো আছে কি না আপনি কখনো দেখছেন ভাবছেন ভিডিও করতেছি বা ভিডিও তৈরি করতেছি আমরা কিন্তু ভাবি নাই মনে রাখবেন আপনার কিডনি যদি ড্যামেজ হয় আপনি চাইলেই খুব সহজে ভালো করতে পারবেন না কারণ সব জায়গায় ডাক্তারবল না সবার ওই সামর্থ্য নাই আর কিডনি রোগ সহজে ভালো হয় না তাহলে কিভাবে বুঝবো একটু জায়গা প্রস্রাব করলে যদি অতিরিক্ত ফেনা ওঠে প্রস্রাবে যদি মারাত্মক দুর্গন্ধ হয় প্রস্রাবের পরিমাণ যদি কমে যায় প্রস্রাবের কালার যদি চেঞ্জ হয় মনে রাখবেন খাওয়া রুচি নষ্ট হবে দুই পা জরে ব্যথা করবে আপনার অ্যালার্জি হইতে পারে হ্যাঁ মুখে বা পায়ের পাতায় পানি আসতে পারে শরীর অতিরিক্ত পানি চলে আসতে পারে এগুলাই কিডনি রোগের প্রাথমিক লক্ষণ কি চেক করবেন মনে রাখবেন সিরাম কিরিডিন টেস্ট করবেন খুব গুরুত্বপূর্ণ ইউরিন আর টেস্ট করবেন একটা কে ইউবি আল্ট্রাসোনোগ্রাম করবেন এখন ধরেন আপনার কিডনি নষ্ট হয়ে গেছে নষ্ট মানে কি সিরাম কিরিডিন লেভেল 2 3 4 5 বেড়ে গেছে আপনার শরীরটা পুড়ে গেছে তাহলে মুখটা ফাঁকা হয়ে গেছে রক্ত শূন্য রোগ দেখা দিছে আপনি কোন কোন খাবারগুলো এভয়েড করবেন কোন কোন অভ্যাসগুলো মনে রাখবেন যদি কোনো কারণে আপনার কিডনিটা ড্যামেজ হয় বা খারাপ হওয়া শুরু করে আপনি অবশ্যই প্রোটিন জাতীয় খাবার বয়কট করবেন কম খাবেন ডাক্তারের পরামর্শ মোতাবেক যেমন ডাল মাছ মাংস এগুলো আপনাকে একটু পরিমিত একটা নির্দিষ্ট পরিমাণ খেতে হবে ডাক্তার পরামর্শ নিয়ে আপনি কাঁচা লবণ খাওয়া বর্জন করবেন আমরা কিন্তু অনেকে কাঁচা লবণ খাই না একটু চা লাগতো আমরা লবণটা ভাজি করি বা একটা টানায় খাই মনে রাখবেন যেই লবণই আপনি খান কাঁচা লবণ টানানো লবণ পিঙ্ক সল্ট সবগুলাই খারাপ কিডনির জন্য ক্ষতিকর কারণ কি লবণে থাকে সোডিয়াম কিন্তু পানি কিডনি যদি আপনার থাকে ব্যথার ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না তাহলে কিডনি আরো নষ্ট হবে আর দাঁড়াইয়া প্রস্তাব করবেন না দাঁড়াইয়া পানিও খাবেন না কিডনি খারাপ হলে অতিরিক্ত পানি খাওয়া যাবে না আমরা মনে করি যে অতিরিক্ত পানি খেলে কিডনি ভালো থাকবে নেবার আবার মনে রাখবেন একটা নির্দিষ্ট পরিমাণ পানি আপনার কিডনি দরকার সো আপনার কিডনি যদি খারাপ হয় সিরাম কিডনি লেভেল বেশি হয় অবশ্যই অতিরিক্ত ফলের রস খাবেন না ফলের রসে পটাশিয়াম বেশি থাকে ধরেন আপনি কলা ডাবের পানি ফ্রেশ জুস এগুলোতে পটাশিয়াম বেশি থাকবে সো এগুলো একটু কম খাবেন ডাক্তারের পরামর্শ মোতাবেক চলবেন ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন